বনবস্তির মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে সজাগ দৃষ্টি বন দপ্তরের। দশই ফেব্রুয়ারি সোমবার ছিল মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনের পরীক্ষা। এদিন বন দপ্তরের পক্ষ থেকে বন দপ্তরের গাড়ি করে মাধ্যমিক নিজ নিজ পরীক্ষার্থীদের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পৌঁছাবার সুব্যবস্থা করা হয়। পরীক্ষার্থীদের জীবনের প্রথম বড় পরীক্ষায় শুভেচ্ছা বার্তা জানান বন দপ্তরের কর্মীরা। মাধ্যমিক পরীক্ষার্থীরা যেন পরীক্ষা কেন্দ্রের যাতায়াতের সময় বন্যপ্রাণী সংক্রান্ত কোনো অসুবিধার সম্মুখীন না হয়, সে কারণে বন দপ্তরের পক্ষ থেকে এই পদক্ষেপ বলে জানা গিয়েছে। এদিন আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বিভিন্ন বনবস্তি এলাকায় বন দপ্তরের এই ভূমিকাকে লক্ষ্য করা যায়। অন্যদিকে পরীক্ষা কেন্দ্রগুলোতেও পুলিশ প্রশাসনের নজরদারিও ছিল রীতিমতো। পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে বারোবিশা চৌপথিতেও খোলা হয়েছে পুলিশ সহায়তা কেন্দ্র। বন দপ্তরের সংশ্লিষ্ট রেঞ্জের অন্তর্গত জয়দেবপুর টাপু সংকশ ফরেস্ট ভিলেজে, কুমারগ্রাম ফরেস্ট ভিলেজ এবং নিউল্যান্ডস ফরেস্ট, ভোলকা রেঞ্জ ও রেঞ্জের অন্যান্য বিটের অন্তর্গত চ্যাংমারি, ব্যাংডোবা, খুট্টিমারি, বালাপাড়া, ইন্দুবস্তি, লেফড়াগুড়ি বস্তির শালবাড়ি পরীক্ষার্থীদের নিজের নিজের পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর ব্যবস্থা করা হয়। সূত্রের খবর, মাধ্যমিক পরীক্ষার দিনগুলোতে মূলত বনবস্তির পরীক্ষার্থীদের বন্যপ্রাণী সংক্রান্ত সমস্যা এড়াতে এই ব্যবস্থা করা হয় বলে জানিয়েছে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
ভেতরে ঢুকে ঢোকা যাবে, যে বাইরে ব্যাংক আছে।